হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে অল্প করে আলোচনা করব। বিষয়টা হচ্ছে, আমরা অনেকেই ইতিমধ্যেই জেনে গেছি যে আগামী 16 ডিসেম্বর পর থেকে নাকি বাংলাদেশে কোনো আনঅফিসিয়াল স্মার্টফোনের নেটওয়ার্ক কানেক্টিভিটি থাকবে না। তো এটার মূল যেই অর্থবোধক যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে 16 ডিসেম্বরের পূর্বে যে সমস্ত ডিভাইসে, যে সমস্ত স্মার্টফোনে আপনার আনঅফিসিয়াল হোক বা অফিসিয়াল হোক, একবার হলেও নেটওয়ার্ক কানেক্টিভিটি স্থাপন করা হয়েছে বা নেটওয়ার্ক কানেক্টিভিটি সেট করা হয়েছিল বা বাংলাদেশের কোনো সিম ব্যবহার করা হয়েছে, সেই সমস্ত সিমে কিন্তু অবশ্যই কোনোভাবে নেটওয়ার্ক ইস্যু আসবে না। এবং কি যদি এরপরে অর্থাৎ বাংলাদেশে আনঅফিসিয়াল ফোন এসেছে কিন্তু এটা এখনো অফিসিয়াল কোনো স্টেটমেন্টে যায় নাই, সেই সাথে আপনার এটা কোনো বাংলাদেশি ফোনে ইউজ করা হয় নাই, সেটা যদি 16 ডিসেম্বরের পরে বাংলাদেশে কোনো সিম দিয়ে অ্যাক্টিভ করা হয় তাহলে কিন্তু ওই ফোনটাতে নেটওয়ার্ক ইস্যু আসার সম্ভাবনা থাকতে পারে। তো এখন কথা হচ্ছে কারা এই ফোন এখন এই বিষয়টা নিয়ে চিন্তিত থাকবেন। এখন পর্যন্ত যারা একদম মানে আনঅফিসিয়াল স্মার্টফোন কিনে ফেলেছেন, ব্যবহার করছেন, তাদের কোনো রকম কোনো ইস্যু আসার সম্ভাবনা নাই। অর্থাৎ আপনারা যদি 16 ডিসেম্বর পরে আপনারা চিন্তা ভাবনা করেন যে একটা আনঅফিসিয়াল ফোন কিনবেন, অর্থাৎ আপনারা একটু কম বাজেটের মধ্যে একটু ভালো ভেরিয়েন্টের, অর্থাৎ একটু ভালো পারফরমেন্স কেন্দ্রিক, অর্থাৎ ভালো ক্যামেরা কেন্দ্রিক ফোন কিনবেন, তাহলে কিন্তু আপনারা একটু হ্যাসেলের মধ্যে পড়তে পারেন। তো এখন কি আপনারা ওই 16 ডিসেম্বর আগেই কি স্মার্টফোন কি আনঅফিসিয়াল কিনে ফেলবেন কিনা তাড়াহুড়ো করে বা তড়িমসি করে, সেটাও এখন আমি আপনাদেরকে রিকমেন্ড করছি না। অবশ্যই পরিস্থিতি বিবেচনা করে কিন্তু কোনো না কোনো ভাবেই কিন্তু একটা ব্যবস্থা হয়ে যাবে। স্মার্টফোন যদি আপনার অবশ্যই অফিসিয়াল ফোন কিনতে হয় তাহলে সরকার অবশ্যই সেদিকেও নজর দিবে, যেটা হচ্ছে আপনার স্মার্টফোনের প্রাইস রেঞ্জটা। দেখা গেছে কি আপনি যদি একটা স্মার্টফোনের প্রাইস যদি আপনার আনঅফিসিয়াল থেকে অফিসিয়াল ফোনগুলো প্রায় 3 থেকে 4 হাজার টাকা বা অর্থাৎ ফোনের বাজেট অনুযায়ী একটু কয়েক পার্সেন্ট বেশি হয়, তাহলে অবশ্যই কিন্তু সরকার সেটাতে বিবেচনা করবে। তা না হলে কিন্তু বাংলাদেশে স্মার্টফোনের বাজার কিন্তু একটা ধসে পড়া যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই সাথে কিন্তু গ্লোবালি যে স্মার্টফোনগুলো আছে সেগুলো কিন্তু বাংলাদেশ বাজারে আপনার এটা মানে খুঁজেই পাওয়া যাবে না। সেই ক্ষেত্রে তার জন্য আপনাদেরকে বলছি, আপনারা কোনো বিষয় কখনো অতিরিক্ত মাত্রায় হতাশাগ্রস্ত না হয়ে আপনারা ধৈর্য ধরুন, 16 ডিসেম্বর পর্যন্ত ওয়েট করুন। এর পূর্বে কিন্তু আমরা অনেক কথাই শুনেছিলাম যে এই হয়ে যাবে সেই হয়ে যাবে, যদিও না হয়ে থাকে কিন্তু এবার বর্তমান সরকার কিন্তু এই বিষয়টা খুবই মানে একদম এফোর্ডেবল ভাবে মানে পদক্ষেপগুলো গ্রহণ করছে। তো কোনো রকম চিন্তা করবেন না, যারা আনঅফিসিয়াল ফোন ইতিমধ্যেই ব্যবহার করছেন, কানেক্টিভিটি স্মার্টফোনের কানেক্টিভিটি নিয়েছেন বা স্মার্টফোন অলরেডি চালাচ্ছেন, তারা কোনো কোনো প্রকারই কোনো সমস্যা বা কোনো ইস্যুতে পড়বেন না, আপনারা একদম নিশ্চিন্তে থাকেন। আর অবশ্যই অফিসিয়াল ফোন, অফিসিয়াল ভেরিয়েন্টগুলো কেনার চেষ্টা করবেন। অবশ্যই বাংলাদেশকে করযুক্ত আয়ত্তে নিয়ে আসবেন। বাংলাদেশের যে একটা এই রেমিটেন্স বা যেই মানে বাংলাদেশের ক্ষতি থেকে নিজেদের দেশটাকেও রক্ষা করা আমাদের জন্য জরুরি। তো আবারও বলছি, স্মার্টফোন কেনার সময় কিন্তু অবশ্যই অফিসিয়াল ফোন দেখে কিনুন। অফিসিয়াল ফোন ছাড়া স্মার্টফোন না কিনেও কিন্তু এই মুহূর্তে একটা সেফ জোনে থাকার মতো অবস্থা। জাস্ট আমি আপনাদেরকে সংক্ষেপে সারাংশভাবে এই ভিডিওটা উপস্থাপন করলাম। কেউ কোনো রকম মনে কষ্ট নেবেন না। যদি ভিডিওটা আপনাদের কোনো ভুলভ্রান্তি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমি একটা এই সম্পর্কে একটা ওভারভিউ দিলাম, কখনো সম্ভব হলে আপনাদেরকে এ সম্পর্কে ডিটেলস জানানোর চেষ্টা করব, অথবা 16 ডিসেম্বরে এই বিষয়টা নিয়ে কথা হবে। একটা কথা বলে রাখি, আমার চ্যানেলে কিন্তু স্মার্টফোন রিলেটেড থেকে শুরু করে টেক রিভিউ আপলোড করা হয়। আপনারা যারা টেক লাভার আছেন, যারা স্মার্টফোন কিনতে ভালোবাসেন, যারা স্মার্টফোনের ভিডিও দেখতে ভালোবাসেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিত্য নতুন টেক ও ইনফরমেটিভ ভিডিও পেতে BipZone-এর সাথেই থাকুন। দেখা হবে খুব শীঘ্রই নিয়মিত ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।